জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আরেকবার সুযোগ দিন বলছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব ভারতীয় প্রেসক্রিপশনে নির্বাচন হচ্ছে বলছেন গণ অধিকার পরিষদ। এদিকে ৩ জানুয়ারি মাঠে নামছে সশস্ত্র বাহিনী। আরও জানিয়ে দিব পাবনায় আওয়ামী লীগের ওয়ার্ড কার্যালয় লক্ষ্য করে গুলি ও ককটেল বিস্ফোরণ। আরও জানিয়ে দিব বিএনপি নির্বাচন শুধু বয়কট করেনি, পণ্ড করতে চায় বলছেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব ডামি নির্বাচন সফলে পুলিশকে ব্যবহার করছে সরকার বলছেন গণতন্ত্র মঞ্চ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আরেকবার সুযোগ দিন বলছেন প্রধানমন্ত্রী। নৌকা মার্কায় ভোট দিয়ে আরেকবার সেবা করার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। মঙ্গলবার দুপুরে তারাগঞ্জের রংপুর ২ আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী ডিউকের নির্বাচনী সভায় বক্তব্য দেওয়ার সময় এই আহ্বান জানান তিনি। রংপুরবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, নৌকায় ভোট দেওয়ার জনগণের জন্য কাজ করতে পারছে সরকার। আওয়ামী লীগ সরকার এসে মানুষের জীবনমান উন্নয়ন করেছে। আরেকবার সুযোগ দিন যেন আপনাদের জীবনমানের আরও উন্নয়ন করতে পারি। নৌকায় ভোট দেওয়ায় মানুষের জীবনমান পরিবর্তন হয়েছে জানিয়ে তিনি বলেন, কোনো মানুষ যেন অবহেলিত না থাকে সেই লক্ষ্যে কাজ করছে সরকার। তিনি বলেন, বঙ্গবন্ধুকে হত্যার পর দেশের মানুষ অবহেলিত ছিল, তাদের মাথাপিছু আয় বাড়েনি, জীবন মান উন্নয়ন হয়নি, অবহেলার শিকার হয়েছে। বঙ্গবন্ধুকে হত্যার পর ঝুঁকি নিয়ে দেশে এসেছি আপনাদের জীবন মান উন্নয়নের জন্য। তিনি বলেন, আমার চাওয়া পাওয়ার কিছু নেই, আমরা দেশের জন্য কাজ করতে চাচ্ছি, আমরা দেশকে এগিয়ে নিতে চাই, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাই। এই লক্ষ্যে ৭ জানুয়ারি নির্বাচনে সকালে ভোটারদের নিয়ে ভোট কেন্দ্রে যান, আবারও নৌকায় ভোট দিয়ে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখুন। ভারতীয় প্রেসক্রিপশনে নির্বাচন হচ্ছে বলছেন গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের নেতারা বলছেন, আগামী ৭ জানুয়ারি কোনো ভোট হচ্ছে না, ভারতীয় স্পন্সর তাদের প্রেসক্রিপশনে নির্বাচন হচ্ছে। ভোটের নামে সরকার নতুন এক নাট্যমঞ্চের আয়োজন করতে যাচ্ছে, এই নাটকে জনগণ সাড়া দেবে না। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আওয়ামী ডামি নির্বাচন বর্জনের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ ও লিফলেট বিতরণকালে বক্তারা এসব কথা বলেন। এ সময় দলটির সদস্য সচিব ভারপ্রাপ্ত ফারুক হাসান বলেন, আমরা গণ অধিকার পরিষদ দেশের জনগণকে আহ্বান জানাই, আপনারা আগামী ৭ জানুয়ারি পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে যান, পরিবারকে সময় দিন। রেজা কিবরিয়া বলেন, সরকারের অবৈধ এমপি, মন্ত্রী এবং আমলাগণ জনগণকে নানান ভয়ভীতি দেখাচ্ছে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, জনগণকে ভয়ভীতি দেখালে পরিণতি ভালো হবে না। ৭ জানুয়ারি কোনো ভোট হচ্ছে না। গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল মিয়া মশিউজ্জামান বলেন, আগামী ৭ জানুয়ারি ফেলানি হত্যা দিবস। ফেলানি হত্যা দিবসে অবৈধ সরকারের ভোট জনগণ রুখে দিবে। ৭ জানুয়ারি কেউ ভোট কেন্দ্রে যাবেন না। অবৈধ সরকারকে লাল কার্ড দেখান। আমরা এই সরকারকে আর কোনো সহযোগিতা করব না। এই সরকারের কোনো নৈতিক ভিত্তি নেই, জনগণের ভোটে এরা নির্বাচিত নয়, তাই আমরা এরকম একটি ভোট চোরে সরকারকে সহযোগিতা করতে পারি না। বিক্ষোভে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের নেতা তারেক রহমান, শামসুদ্দিন, জিয়াউর রহমান, আরিফ বিল্লাহ, মুজাম্মেল মিয়াজি, মহানগর উত্তরের আবদুল্লাহ, শফিকুল ইসলাম রতন, নাজমুল হোসাইন, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক ইমাম উদ্দিন, ফয়সাল, হালিমা আক্তার, যুব অধিকার পরিষদের আহ্বায়ক সাকিব হোসাইন প্রমুখ। ৩ জানুয়ারি মাঠে নামছে সশস্ত্র বাহিনী। নির্বাচনে মাঠে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত সশস্ত্র বাহিনী। তারা মাঠে নামবে ৩ জানুয়ারি, থাকবে ১০ জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ মোট ৮ দিন মাঠে থেকে দায়িত্ব পালন করবে তারা। সশস্ত্র বাহিনী বিভাগ থেকে পাঠানো এক চিঠিতে এ তথ্য জানা গেছে। সশস্ত্র বাহিনী ছাড়াও police RAB, armed police battalion, APBN, BGB, coast guard ও আনসার ব্যাটালিয়ন মাঠে দায়িত্ব পালন করবে। স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা করবে সশস্ত্র বাহিনী। চিঠিতে বলা হয়, সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য জেলা, উপজেলা এবং মেট্রোপলিটন এলাকার সুবিধাজনক স্থানে নিয়োজিত থাকবে। রিটার্নিং কর্মকর্তার সঙ্গে সমন্বয় করে তাদের মোতায়েন করা হবে। প্রতিটি টিমের সঙ্গে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হবে। বাস্তবতা ও প্রয়োজনীয়তা বিবেচনায় আইনানুগ অন্যান্য কার্যক্রম সম্পাদন করা হবে বলেও চিঠিতে উল্লেখ করা হয়। কর্মরত অবস্থায় বাহিনীর যাবতীয় খরচ নির্বাচন কমিশন বহন করবে বলেও জানানো হয়। এর আগে ১৮ ডিসেম্বর ইসির পক্ষে থেকে জানানো হয়েছিল, ২৯ ডিসেম্বর থেকে নির্বাচনী মাঠে দায়িত্ব পালন করবে সশস্ত্র বাহিনী। পাবনায় আওয়ামী লীগের ওয়ার্ড কার্যালয় লক্ষ্য করে গুলি ও ককটেল বিস্ফোরণ। পাবনার ঈশ্বরদী উপজেলার একটি ওয়ার্ডে আওয়ামী লীগের কার্যালয় লক্ষ্য করে গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে উপজেলা সদরের পিয়ারপুর মোড়ে বাজার এলাকায় এ ঘটনা ঘটে। তবে এ ঘটনায় কেউ হতাহত হননি। আওয়ামী লীগ নেতাদের দাবি, দলীয় কার্যালয়ের সামনে বিএনপির নেতাকর্মীদের সরকার ও নির্বাচন বিরোধী লিফলেট বিতরণ করতে না দেওয়ায় তারাই গুলি করেছেন এবং ককটেলের বিস্ফোরণ ঘটিয়েছেন। তবে এ ঘটনার সঙ্গে বিএনপির কর্মীদের কোনো যোগ নেই বলে দাবি স্বেচ্ছাসেবক দলের এক নেতার। এ ঘটনার পর থেকে পিয়ারপুর মোড়ে বাজার এলাকায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছেন। এতে এলাকা জুড়ে আতঙ্ক তৈরি হয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রত্যক্ষদর্শী কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ সকাল 10:30টার দিকে বিএনপির কয়েকজন নেতাকর্মী পিয়ারপুর এলাকার সরকার পতন ও নির্বাচন বর্জন বিষয়ক লিফলেট বিতরণ করেছিলেন। তারা ওই এলাকায় থাকা ঈশ্বরদী পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কার্যালয়ের সামনে গেলে কার্যালয় থেকে কয়েকজন বের হয়ে বিএনপির নেতাকর্মীদের ওই এলাকায় প্রবেশ করতে নিষেধ করেন। এতে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা সেখান থেকে চলে যান। এর কিছুক্ষণ পর বেলা ১১টার দিকে মোটরসাইকেলে করে ৩০ থেকে ৪০ জন যুবক আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আসেন। কার্যালয় লক্ষ্য করে তারা ৩টি গুলি ছোড়েন এবং ৩টি ককটেলের বিস্ফোরণ ঘটান। এ সময় ঘটনাস্থলে পৌরসভা ছাত্রলীগের সভাপতি আবির হোসেন উপস্থিত ছিলেন। গুলি ছোড়া যুবকেরা তাকে থাপ্পড় দিয়ে ঘটনাস্থল ছাড়েন। ঈশ্বরদী থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ মনিরুল ইসলাম প্রথম আলোকে বলেন, প্রাথমিকভাবে লিফলেট বিতরণ নিয়ে বিরোধের কারণে বিএনপির কর্মীরা ঘটনাটি ঘটিয়েছেন বলে জানা গেছে। তবে এখনও কারো নাম ঠিকানা জানা যায়নি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক আছে।
বিএনপি নির্বাচন শুধু বয়কট করেনি, পণ্ড করতে চায়, বলছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, প্রতিকূল পরিস্থিতিতে আমাদের এই নির্বাচন করতে হচ্ছে। বিশ্ব সংকটে যে বাস্তবতা, পাশাপাশি আমাদের অপোজিশন বিএনপি নির্বাচন শুধু বয়কট করেনি, পণ্ড করতে চায়, বানচাল করতে চায়। মিছিল, বিক্ষোভ, সমাবেশ করে নয়, তারা সন্ত্রাস সহিংসতার মাধ্যমে নির্বাচন বানচাল করতে চায়। মঙ্গলবার 26 ডিসেম্বর সকালে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে পোলিং এজেন্ট প্রশিক্ষণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। পোলিং এজেন্ট প্রশিক্ষণ উপকমিটির আহ্বায়ক সাবের হোসেন চৌধুরী প্রশিক্ষণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। কাদের বলেন, তারেক রহমান বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে। তার বাবা জিয়াউর রহমানও গণতন্ত্র ধ্বংস করেছে। হত্যা ষড়যন্ত্রের রাজনীতি যারা চালু করেছে তারা এদেশের গণতন্ত্রকে বিকাশে বাধা দেবে, এটাই স্বাভাবিক। আমরা খুব সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি জানিয়ে ওবায়দুল কাদের বলেন, বিশ্ব সংকটের প্রভাব প্রতিক্রিয়া থেকে আমরা বিচ্ছিন্ন নই। আমরা গ্লোবাল পলিটিক্সের বিভিন্ন কারণের সঙ্গে অবিচ্ছেদ্য অংশ। গাজায় যে যুদ্ধ চলছে, ইসরায়েলে যে হামলা চলছে, সুদান আবারও বিভক্ত হওয়ার পথে, এই অবস্থায় আমরা সংকটে আছি। দোষটা বড় বড় দেশের, আর শাস্তি পাচ্ছি আমরা। তিনি বলেন, বাজারে পণ্যের যে ঊর্ধ্বগতি তা নিয়ে মানুষ দুঃখ কষ্টে আছে। ক্ষমতাসীন দল হিসেবে আমরা দায় এড়াতে পারি না। পণ্যের দাম অনেক বেড়ে গেছে, জ্বালানির দাম বৃদ্ধি, পরিবহনের অস্বাভাবিক ব্যয় বৃদ্ধি, এসব সংকট আজ আমাদের মোকাবেলা করতে হচ্ছে। এর মধ্যে একটা সাধারণ জাতীয় নির্বাচন করতে হচ্ছে, এটা সাংবিধানিক বাধ্যবাধকতা। ওবায়দুল কাদের বলেন, কেউ যদি বলে এই সংকটের মুহূর্তে এখন নির্বাচন না করতে, তাহলে আমরা বলবো আমাদের সংবিধান আছে, সংবিধান আমাদের নির্বাচন দিয়ে রক্ষা করতে হবে। এটা আমাদের সাংবিধানিক বাধ্যবাধকতা। প্রতিকূল পরিস্থিতিতে আমাদের এই নির্বাচন করতে হচ্ছে। বিশ্ব সংকটের যে বাস্তবতা, পাশাপাশি আমাদের অপোজিশন বিএনপি নির্বাচন শুধু বয়কট করেনি, পণ্ড করতে চায়, বানচাল করতে চায়। মিছিল, বিক্ষোভ, সমাবেশ করে নয়, তারা সন্ত্রাস সহিংসতার মাধ্যমে নির্বাচন বানচাল করতে চায়। তাদের সহিংসতা ভয়াবহ রূপ নিয়েছে। তারা ৩০০ এর মতো বাসে আগুন দিয়েছে, পুলিশ হত্যা, আনসার সদস্য হত্যা করেছে। ডামি নির্বাচন সফলে পুলিশকে ব্যবহার করছে সরকার, বলছেন গণতন্ত্র মঞ্চ। সরকার ডামি নির্বাচন করতে এবং বিরোধী দলের আন্দোলন দমনে পুলিশ প্রশাসনকে নির্লজ্জভাবে ব্যবহার করছে বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। মঙ্গলবার বেলা 11:30টার দিকে একতরফা ভোট বর্জনের আহ্বানে মতিঝিল Bangladesh ব্যাংকের সামনে গণতন্ত্র মঞ্চের গণসংযোগ পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে এ মন্তব্য করেন তারা। পরে মঞ্চের নেতারা মিছিল শুরু করতে গেলে পুলিশ বাধা দেয় এবং হামলা চালায় বলে নেতারা অভিযোগ করেন। এতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। এর আগে সমাবেশ স্থলে আসার পথে জেএসডির মিছিলে কয়েক দফায় বাধা ও ব্যানার কেড়ে নেওয়ার অভিযোগ করা হয়। গণতন্ত্র মঞ্চের নেতারা জেএসডির মিছিলে পুলিশের হামলার নিন্দা জানিয়ে বলেন, আওয়ামী লীগ বলছে ভোট কেন্দ্রে ভোটার আনাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অংশগ্রহণমূলক নির্বাচন হলে ভোটাররা উৎসব করে ভোট দিতে যায়, অথচ সামাজিক নিরাপত্তা ভোগীদের কার্ড জমা রেখে ভোট কেন্দ্রে যেতে বাধ্য করছে সরকার। তারা আরও বলেন, সরকার একটা ডামি নির্বাচন আয়োজন করতে পুলিশ প্রশাসনকে দলীয় অঙ্গ সংগঠনের মতো ব্যবহার করছে। পুলিশ, গোয়েন্দা সংস্থা ও বিভিন্ন বাহিনীকে দিয়ে আওয়ামী লীগ এখন জনগণকে জোর করে ভোট কেন্দ্রে নিতে চায়। এই সরকারের ঐতিহাসিক পরিণতির জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। সিএসডির গবেষণায় দেখা গেছে লাখো কোটি টাকা লুট হয়েছে।
রাজনৈতিক বাঘার স্বর বাদ দিয়ে যথাযথ অনুসন্ধান করুন। অর্থমন্ত্রী দেখা নেই বাজেটের পর থেকে। সরকারের স্বেচ্ছাচারিতায় দেশ আরও বিপদে পড়বে, এর জন্য দায়ী থাকবে বর্তমান সরকার। নেতারা বলেন, অবিলম্বে সংসদ ভেঙে দিন। সব দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে সংবিধানের 123(3) এর খ অনুযায়ী পরবর্তী 90 দিনের মধ্যে নির্বাচনের আয়োজন করুন, অন্যথায় দেশকে ভয়াবহ সংকট থেকে উদ্ধার করা যাবে না। গণতন্ত্র মঞ্চের নেতারা জানান, একতরফা ভোট বর্জনের আহ্বানে গণতন্ত্র মঞ্চ বুধবার সকাল 11:30টায় মালিবাগ হোসাব টাওয়ারের সামনে সমাবেশ ও মগবাজার অভিমুখে গণসংযোগ মিছিল করবে।